তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত আমাদের আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে আপনারা যারা যারা ডাইরেক্ট সেলিং কোম্পানিগুলোতে কাজ করছেন, দেখুন আপনাদের একটা জিনিস কি হয়, Invite করতে গেলে অনেকেরই কিন্তু এরকম সমস্যাটা হয় যে আমি ইনভাইটটা কিভাবে করব বা কিভাবে Invite করলে আমার ইনভিটেশনটা আরও ভালো করে হবে। কারণ দেখুন, আপনি যে লিস্ট বিল্ডিং করছেন এবং সেই লিস্ট থেকে যখন আপনি ইনভিটেশনটা করছেন না, আপনার ইনভিটেশনের ওপরে কিন্তু নির্ভর করছে সেই যে ব্যক্তিটা যাকে আপনি ইনভাইটটা করছেন সে আপনার কোম্পানিতে এসে প্ল্যানটা শোনার পর সে আপনার কোম্পানিতে এসে ডিরেক্ট তার কনভার্ট হবে নাকি হবে না, তার উপরে কিন্তু পুরোটাই নির্ভর করছে। তো যাই হোক, আপনি তাকে কিভাবে ইনভাইটটা করবেন বা কিভাবে ইনভাইটটা করলে আপনার ইনভিটেশনটা আরো ভালো করে কনফার্ম হবে, তার উপরে আজকের ভিডিওতে আমি আপনাদের তিনটে পয়েন্ট শেয়ার করব যে আপনি তাকে কিভাবে ইনভাইটটা করতে পারেন বা কিভাবে ইনভাইটটা করলে আপনার ইনভিটেশনটা আরো ভালো করে হবে। তো এই ক্ষেত্রে সবার ফার্স্টে যে পয়েন্টটা আপনাদের সাথে শেয়ার করতে চাইবো সেটা হচ্ছে আপনি যাকে ইনভাইটটা করছেন তার নিডটা আপনি জানার চেষ্টা করুন। আজকে যখন আপনি কোনো ডাক্তারবাবুর কাছে যাচ্ছেন বা কোনো ডাক্তারের কাছে আপনি যখন যাচ্ছেন, তখন কিন্তু ডাক্তারবাবু প্রথমেই আপনাকে ওষুধ দিয়ে দেয় না, তিনি আগে জানেন যে আপনার সমস্যাটা কি হয়েছে। ঠিক সেরকম আপনি যখন কাউকে Invite করতে যাচ্ছেন, আপনি যখন কাউকে ভাবছেন Invite করবেন, তো তখন আপনি তার জানার চেষ্টা করুন যে তার প্রয়োজনীয়তাটা কিসে রয়েছে। সে কি ভালো এডুকেশন চাইছে, নাকি সে ভালো ইনকাম করতে চাইছে, নাকি সে চাইছে আগামী দিনে বড় একটা বিজনেস করতে। সেই জায়গাটা আপনি আইডেন্টিফাই করুন যে তার প্রয়োজনীয়তাটা কিসের রয়েছে। সেটা জানার পর আপনি তাকে ইনভাইটটা করুন। এবার সেই প্রয়োজনীয়তা আপনি জানবেন কি করে যে সে কি করতে চাইছে আগামী দিনে, সেটা আপনি জানবেন কি করে। সেটা জানার জন্য আপনি তার সাথে সাধারণ কথাবার্তা বলুন এবং তাকে আপনি জিজ্ঞেস করুন যে সে আগামী দিনে কি করতে চায় বা তার এর পরের ভাবনা চিন্তা কি রয়েছে, সে কি আরো পড়াশোনা করতে চায়, নাকি এখন সে কোনো ইনকাম করতে চাইছে, নাকি তার ভবিষ্যতে সে কি করার ইচ্ছে রয়েছে, সেই জিনিসটা আপনি তার থেকে জানবেন। সেটা জানার পর তারপরে আপনি তাকে ইনভাইটটা করুন যে ভাই, তাহলে তোমার যদি এই নিডটা রয়েছে, তুমি চাইছো একটা ভালো ইনকাম করতে, এবার তুমি ইনকামের যে নিডটা তোমার রয়েছে সেটার জন্য তুমি কি ভাবনা চিন্তা করছো। অনেকে বলতেই পারে যে না, আমি পরে ভাবনা চিন্তা করে দেখছি বা পরে কি করা যাবে সেটা আমি ভাবছি। তো সেইখানে আপনি তাকে শেয়ার করতে পারেন যে আমরা একটা ভালো প্রজেক্টের মধ্যে কাজ করছি, তুমি যদি চাও তাহলে তুমি কিন্তু আমাদের প্রজেক্টটা দেখতে পারো, দেখে তোমার যদি ভালো মনে হয়, যেখানে একটা স্টুডেন্টকে গাইড করা হয় যে সে কি করে নিজের কেরিয়ারটা তৈরি করতে পারবে, সাথে সাথে সে কি করে একটা ভালো লেভেলের ইনকাম সেখান থেকে করতে পারবে, সেই অনুযায়ী কিন্তু তুমি এখান থেকে প্রজেক্টটা দেখতে পারো। দেখে যদি তোমার ভালো মনে হয় তাহলে তুমি কিন্তু এখান থেকে কাজটা করতে পারো। এটা গেলো প্রথম পয়েন্ট যে আমি তাকে নিড জেনে ইনভাইটটা করলাম। সেকেন্ড পয়েন্ট, আমি ডাইরেক্টলি তাকে Invite করলাম। ডাইরেক্টলি কাকে আমরা Invite করতে পারি? যে আমার খুব কাছের বন্ধু, যাকে আমি ছোটবেলা থেকে চিনি, ছোটবেলা থেকে তার সাথে পড়াশোনা করছি বা স্কুল কলেজে একসাথে পড়াশোনা করছি, তো তাকে আমি জানি যে সে কি রকম পড়াশোনা করছে বা তার কিরকম মার্কস আসছে, সে কিরকম স্টুডেন্ট, তাকে আমরা কিন্তু ডাইরেক্টলি Invite করতে পারি। কিরকম ভাবে Invite করবো? যে বন্ধু, আমরা একটা প্রজেক্টের মধ্যে কাজ করছি, যে প্রজেক্টে কিন্তু তোমার মতো বা আমার মতো ছেলেমেয়েরা একটা ভালো লেভেলের কেরিয়ার তৈরি করছে, তো সেখানে প্রজেক্টে কি করা হয়, যদি বলা যায় একজন স্টুডেন্টকে গাইড করা হয় যে সে কিভাবে একটা ভালো কেরিয়ার তৈরি করতে পারবে, সাথে সাথে সে কি করে আগামী দিনে একটা ভালো লেভেলের ইনকাম করতে পারবে এবং নিজের একটা সমাজে আইডেন্টিটি তৈরি করতে পারবে এবং নিজের সমস্ত স্বপ্নগুলোকে সে ফুলফিল করতে পারবে, তার উপরে কিন্তু তাকে সেখানে গাইড করা হয়। তুমি কিন্তু চাইলে আমাদের প্রজেক্টটা দেখতে পারো, দেখে যদি তোমার ভালো মনে হয় তাহলে কিন্তু তুমি সেখান থেকে ইনকামটা করতে পারো বা সেখান থেকে কিন্তু তুমি আমাদের প্রজেক্টে কাজটা করতে পারো। এরকমভাবে তাই কিন্তু আমরা ডাইরেক্টলি Invite করতে পারি। বা ডাইরেক্টলি Invite করার আরও একটা যদি পয়েন্ট আমি শেয়ার করতে চাই, সেখানে দেখা গেলো কোনো বন্ধু চাইছে যে আমি একটা দারুণ বিজনেস করতে চাই বা আমি একটা দারুণ ইনকাম করার রাস্তা খুঁজছি, তো সেইখানে আমি তাকে সেই অনুযায়ী ইনভাইটটা করতে পারবো। কারণ সে যখন আমার কাছের বন্ধু তখন তো আমি জানছি তার নিডটা কোথায় রয়েছে, তাকে তো আমি জানছি যে সে কোথায় কি আগামী দিনে করতে চলেছে বা কি সে করবে, সেটা কিন্তু আমার জানা রয়েছে। এরপরে যেটা ইন্টারেস্টিং পার্ট যেটা আছে সেটা হচ্ছে আর একটা যেটা Invite, সেটা হচ্ছে আমি তাকে ইনডাইরেক্টলি মোডে Invite করতে পারবো। ইনডাইরেক্টলি বলতে আমি তাকে ডাইরেক্টলি বলবো না যে আমরা এই প্রজেক্টে কাজ করছি তুমি দেখতে পারো, আমি তাকে ইনডাইরেক্টলি কথা বলবো। কিরকম ভাবে, দেখা গেল কোনো বন্ধু চাইছে একটা ভালো কম্পিউটার কোর্স শিখতে, আমি হয়তো বললে সে হয়তো আমাকে না করে দেবে। তো সেইখান থেকে আমি তাকে বললাম যে বন্ধু তোমার কি এরকম কোনো জানাশোনা ছেলে মেয়ে রয়েছে যারা চাইছে একটা ভালো লেভেলের কম্পিউটার কোর্স শিখতে এবং কম খরচে তারা কম্পিউটার কোর্স শিখতে চাইছে, সেখান থেকে আমি তাকে সেই বলে ইনভাইটটা করলাম। এবার বন্ধু বলবে না আমি তো নিজেই কম্পিউটার কোর্স শিখতে চাইছি, তাহলে তুমি আমাকে কেন বলছো? দ্বিতীয় আমি কি বলতে পারি, দেখা গেল কোনো বন্ধু চাইছে একটা ভালো ইনকাম করার রাস্তা খুঁজতে, তখন আমি তাকে কি বলতে পারি, এ বন্ধু তোমার এরকম কি জানাশোনা কেউ রয়েছে যে চাইছে মাসে একটা ভালো লেভেলের ইনকাম করতে বা পড়াশোনার পাশাপাশি একটা ভালো লেভেলের ইনকাম করতে, তাকে আমরা এই বলে Invite করতে পারি, তোমার যদি কোনো জানাশোনা বন্ধু বান্ধব রয়েছে তো তাকে তুমি বলতে পারো আমাদের প্রজেক্টের কথা। তখন বন্ধু বলবে ভাই আমার তো নিজেরই কাজের দরকার, কি কাজ আছে বলো না। তখন আমি তাকে কিন্তু Invite করে নিলাম, আচ্ছা তোমার দরকার রয়েছে, তোমার মার্কস কত রয়েছে, তোমার তো যে মার্কস আছে তোমাকে দিয়ে মনে হয় না হবে সেটা, মানে আমি কিন্তু তার থেকে টেক অ্যাওয়ে মেরে নিলাম। সেইখান থেকে সেই রকম ভাবে আমি তাকে ইনভাইটটা করতে পারি। তো এই তিনটে পয়েন্ট কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে যখন আমরা কাউকে Invite করতে যাচ্ছি। আমরা হয় ডাইরেক্টলি তাকে Invite করতে পারবো বা তার নিডটা জেনে Invite করতে পারবো বা তার যদি বলা যায় তাকে ইনডাইরেক্টলি Invite করতে পারবো। এবার যদি আপনারা দেখেন যে সমাজের কোন কোন মানুষের কি কি নিড থাকতে পারে, সেটাও আপনি কিন্তু একটা অ্যাজাম্পশন করে নিতে পারবেন যখন আপনি ভালোভাবে কাজটা শিখতে পারবেন। এবার একটা জিনিস কি বলুন তো, ইনভিটেশন এমন একটা ব্যাপার না, আপনি যদি ভাবেন আপনি হয়তো কোনো ভিডিও, আমার ভিডিও দেখার মাধ্যমে বা কোনো ইউটিউবারের ভিডিও দেখার মাধ্যমে বা ট্রেনিং এর মাধ্যমে আপনি সেখানে ইনভাইটেশন শিখে যাবেন, কখনোই না। কারণ সাইকেল চালানো শিখতে গেলে আপনাকে কিন্তু ফিল্ডে নামতে হবে, বা যদি আপনি ভাবেন রান্না করা আপনি যে ভিডিও দেখে শিখে নেবেন না, যতক্ষণ না আপনি রান্না করতে যাবেন ততক্ষণ কিন্তু আপনি শিখতে পারবেন না। ঠিক সেরকম ইনভিটেশন এমন একটা পার্ট না, সেখানে আপনি যত বেশি Invite করবেন, আপনি যখন ফিল্ডে নেমে ইনভাইটটা করবেন তত ভালো করে কিন্তু আপনি সেখান থেকে ইনভাইটটা করতে পারবেন। তো ইনভিটেশন এটা কিন্তু আপনাকে প্র্যাকটিক্যালি করতে হবে। যত আপনি বেশি প্র্যাকটিক্যালি কাজ করবেন, যত আপনি বেশি প্র্যাকটিক্যালি তাদেরকে Invite করতে পারবেন না, তত কিন্তু আপনি ভালো করে ইনভিটেশনে আরো পারফেকশনিস্ট হয়ে উঠতে পারবেন। তো যাই হোক, যদি বলা যায় কোন কোন মানুষের কি কি নিড থাকতে পারে, সেই নিডটা তো আপনি অ্যাজাম্পশন করে নিতে পারবেন। যেরকম একজন স্টুডেন্টের আমরা কোন কোন ক্যাটাগরিতে বিজনেস করি সেটা দেখতে হবে।
একজন স্টুডেন্টের তার কি নিড থাকতে পারে? সে চাইতে পারে যে আগামী দিনে একটা ভালো কেরিয়ার তৈরি করতে চায় বা পড়াশোনার পাশাপাশি একটা ভালো ইনকাম করতে চায়। যদি বলা যায় একজন হাউস ওয়াইফ, তার কি নিড থাকতে পারে? সেটা একটা নিড থাকতে পারে একটা পার্ট টাইম বা ফুল টাইম একটা ইনকাম সে কোথা থেকে করবে। তারপরে যদি বলা যায় একজন টিচারের কি নিড থাকতে পারে, একজন টিচারেরও নিড থাকতে পারে যে সে একটা ভালো ইনকাম করতে চায়, তারও কিন্তু এক্সট্রা ইনকাম করার দরকার রয়েছে। একজন যদি বলা যায় যে কোনো চাকরি করছে, তার কি নিড থাকতে পারে? তারও নিড থাকতে পারে, সেও কিন্তু সবসময় খোঁজে আর একটা ভালো ইনকাম কোথা থেকে পাওয়া যেতে পারে, আর একটু বেশি ইনকাম কোথা থেকে করা যেতে পারে। তো সেইখানে আমরা তাদেরকে একটা পার্ট টাইম ইনকাম বলে বা এক্সট্রা ইনকাম বলে, বা সে কিন্তু এই জিনিসটাও খোঁজে সে কি করে তার ফ্যামিলিটাকে সিকিউর করবে। কারণ আজকে যদি বলা যায় চাকরি বাকরির যে মার্কেট, সেটা যদি আপনারা দেখছেন তো সেখানে আপনারা জানতেই পারছেন যে কত মানুষ চাকরি হারিয়ে ফেলছে। যেখানে যারা সরকারি চাকরি করছিল তাদেরও কিন্তু আজকে মার্কেটে সেরকম কোনো রকম সিকিউরিটি নেই। সেখান থেকে আপনি তাদেরকে একটা সিকিউর ইনকাম বলে আপনি Invite করতে পারেন। আজকে যদি একটা ডক্টর দেখেন, সেই ডক্টরও কিন্তু প্রত্যেক দিন কাউকে না কাউকে আপনি পেশেন্ট খুঁজছে, সেও কিন্তু চাইছে আর একটু বেশি লেভেলের ইনকাম করতে। তো আপনি তাকে একটা সিকিউর ইনকাম বা এক্সট্রা ইনকাম বলে আপনি Invite করতে পারেন। তো এরকম ভাবে যদি দেখেন সমাজের প্রত্যেক মানুষ আজকে যে রিটায়ার্ড হয়ে গেছে তার কি কোনো নিড নেই? অবশ্যই নিড রয়েছে। সে বলছে 60 বছর বয়স হয়ে গেল, আমার নিড যদি বলা যায় এতদিন ধরে যা ইনকাম করেছি সেই ইনকামটা আমার শেষ হয়ে যাচ্ছে, আমার সঞ্চয় ফুরিয়ে যাচ্ছে। সে কিন্তু চায় যে একটা এক্সট্রা টাইমে বসে থাকবে, যে সেই সময়টা সে কিছু একটা ইনকাম করবে। সেখান থেকে আমরা তাদেরকে এক্সট্রা ইনকাম বা যদি বলা যায় পার্ট টাইম ইনকাম সেটা বলে আমরা Invite করতে পারি। তো দেখা যায় যদি সমাজের প্রত্যেক মানুষের কিন্তু কিছু না কিছু নিড রয়েছে, আপনি ডাইরেক্টলি Invite করুন, আপনি ইনডাইরেক্টলি Invite করুন। আর সব থেকে বড় কথা, আপনি যে মানুষটার সাথে কথা বলছেন বা আপনি যে মানুষটার সাথে কথা বলছেন সেই মানুষটার থেকে কিন্তু আপনি জানতে পারবেন যে সামনের মানুষটা কি বললে সে আপনার প্ল্যানটা শুনতে আসবে। আর Invite করার সময় কখনোই কিন্তু কাউকে মিথ্যে বলে আপনি Invite করবেন না, যে এখানে তোমাকে চাকরি দেওয়া হবে বা এখান থেকে তুমি অনেক কিছু করে নেবে, আসবেই তুমি মাসে মাসে ইনকাম করতে লেগে যাবে, মান্থলি বেসিসে ইনকাম করতে লেগে যাবে, এরকম কিন্তু মিথ্যে কথা বলে কখনোই কাউকে Invite করবো না। যা বলবো সত্যি কথা বলবো, যদি তার পছন্দ হয় সে দেখবে, যদি তার পছন্দ না হয় সে দেখবে, ঠিক? তো এরকম ভাবে কিন্তু আপনারা চাইলে প্রত্যেকেই Invite করতে পারেন। এবার যদি আপনাদের আরও কোনো রকমের প্রবলেম থাকে বা আপনারা আগামী দিনে কোন টপিকের ওপর ভিডিও পেতে চাইছেন সেটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো thank you ভিডিওটা পুরোটা শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বাই।